ফুল নেব না অশ্রু নেব 2000 সালে মুক্তিপ্রাপ্ত এফআই মানিক পরিচালিত বাংলাদেশি প্রণয়ধর্মী পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র। ১. এতে প্রধান চরিত্র ভূমিকায় অভিনয় করেছেন আমিন খান, শাবনূর ও শাকিব খান। ২, ৩, ৪। এটি 2000 সালের 28শে ডিসেম্বর প্রেক্ষাগৃহগুলোতে মুক্তি পায়। ফুল নেব না অশ্রু নেব পরিচালক এফআই মানিক, রচয়িতা এফআই মানিক। শ্রেষ্ঠাংশে আমিন খান, শাবনূর, শাকিব খান, পীযূষ বন্দ্যোপাধ্যায়, শান্তা ইসলাম। গীতিকার আহমেদ ইমতিয়াজ বুলবুল, সুরকার আহমেদ ইমতিয়াজ বুলবুল, সঙ্গীত পরিচালক আহমেদ ইমতিয়াজ বুলবুল, চিত্রগ্রাহক আজমল হক, সম্পাদক আনোয়ার হোসেন মন্টু, প্রযোজনা কোম্পানি বন্ধন চলচ্চিত্র। পরিবেশ বন্ধন চলচ্চিত্র মুক্তি 28শে ডিসেম্বর 2000। স্থিতিকাল 154 মিনিট। দেশ বাংলাদেশ, ভাষা বাংলা। অভিনয় শিল্পী। সম্পাদনা আমিন খান রাজা, শাকিব খান আকাশ, শাবনূর পায়েল ৫, পীযূষ বন্দ্যোপাধ্যায়, শান্তা ইসলাম শেলি। সঙ্গীত সম্পাদনা গীতিকথা, সুর ও সঙ্গীত পরিচালনা করেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। আলোচনা সম্পাদনা 2024 সালের 2রা ডিসেম্বর শাকিব খানের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ঢাকা ক্যাপিটালস নিয়ে আয়োজিত একটি অনুষ্ঠানে আমিন খান একটি স্বাক্ষরিত করেন ওয়ালটন স্মার্ট ফ্রিজের হয়ে। ৬. সেখানে দুজন ফুল নেব না অশ্রু নেব চলচ্চিত্রের বিধি তুমি বলে দাও গান নিয়ে স্মৃতিচারণ হয়। ২. গানটির সর্বশেষ অনুপম মিউজিক ইউটিউব চ্যানেল থেকে 100 মিলিয়ন ভিউজ অতিক্রম করে। ৭।